তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার আরেকটি গরুর গ্রামে, যে গ্রামটি অবস্থিত রয়েছে একদম পদ্মা নদীর পাশে। আর আপনারা যদি এই সীমান্ত এলাকার গ্রামগুলোতে গরুগুলোকে কিনতে আসেন, অবশ্যই কম দামে গরুগুলোকে আপনারা কিনতে পারবেন। কিন্তু এই গ্রামে কিভাবে আসবেন আর এই গ্রামটি কোথায় অবস্থিত রয়েছে এটা জানার জন্য অবশ্যই আমাদের এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে হবে, কোনো টেনশন ছাড়াই আর কোনো ধরনের কোনো খারাপ মাইন্ড ছাড়াই যদি ভিডিওটাকে দেখেন তাহলে ভালো কিছুই আপনারা এখান থেকে নিতে পারবেন বা এই গ্রাম থেকে ভালো কিছুই আপনারা নিয়ে যাইতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। তো মূলত দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার অনেক বড় একটি গরুর গ্রামে। এই গ্রামে আপনারা কেন আসবেন গরু কিনতে এ বিষয় নিয়ে আজকে আপনাদেরকে আমি কিছু এক্সপ্লেন করব বা বোঝানোর চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব। তো মূলত আপনি যদি চান যে না আপনি বাজারের চাইতে একটু কম দামে গরুগুলোকে কিনতে চাচ্ছেন, তাহলে অবশ্যই এই গ্রামটিকে আপনি বেছে নিতে পারেন কোনো ধরনের কোনো টেনশন ছাড়াই। আপনি যদি মনে করেন যে না আমি এই গ্রামগুলোতে যেয়ে আমি একটু ঘুরে তারপরে গরুগুলোকে কিনবো, আপনি এই কাজটাও করতে পারেন। তবে আমার মতে আপনারা এই গ্রামগুলোতে আসবেন, দেখবেন, যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই গরুগুলোকে আপনারা এখান থেকে ক্রয় করবেন। আর বিশেষ কোনো প্রয়োজনে আমার এই নাম্বারে কল করতে পারেন, এটা আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার। তো অবশ্যই চাইলে আপনারা যে কোনো প্রয়োজনে আমাকে কল করতে পারেন। আর এই গ্রামের গরুগুলো কিনলে কি কোনো ধরনের কোনো ঝামেলা বা প্রশাসনিক প্রবলেম হইতে পারে? তো না, একদমই প্রশাসনিক ঝামেলা নাই। যেহেতু এখানে ইন্ডিয়ান গরু আপনি কিনছেন না, এখানে আপনি বাংলাদেশি গরু কিনছেন। এখন বাংলাদেশে গরু কিনা যদি আপনি প্রবলেমে পড়েন তাহলে তো অবশ্যই আমি এই ভিডিও তৈরি করতাম না। তবে এই গ্রামের গরুগুলো কেমন, অনেক ভালো না কি? হ্যাঁ, অবশ্যই এক কথায় বলতে গেলে এই গ্রামের গরুগুলা খুবই কোয়ালিটিফুল এবং হচ্ছে যে আপনি যদি ভালো ভালো জাতের গরু নিতে চান বা বিশেষ করে যারা আবাল গরু নিতে চান, মানে আবালের মধ্যে আবার দুইটা ভাগ আছে, এক হচ্ছে যে ইন্ডিয়ান আবাল আর একটা হচ্ছে যে যেটাকে আর কি বিচি ফেলায় আবাল তৈরি করা হয় সে আবাল। তো যেটা বিচি ফেলায় আবাল তৈরি করে সেটা কিন্তু মাংস যদি আপনি খান তো হয়তোবা আপনি ভাববেন যে আপনি অনেক দিন পরে গরুর মাংস খাচ্ছেন, কারণ যেটা বিচি ফেলায় আর কি আবাল তৈরি করে সেটা কিন্তু মাংস খুবই সুস্বাদু হয়। যেমন ষাঁড়ের মাংস কিন্তু অতটা সুস্বাদু হয় না, আবালের মাংস কিন্তু খুবই সুস্বাদু হয়। আর আবালের মাংস কিন্তু ক্ষতিকারক কম। এবার আপনাদেরকে বলি যে দেখবেন যে ষাঁড়ের কোয়ালিটি একরকম, আবালের কোয়ালিটি একরকম। যখন এই আবালগুলোর I mean হচ্ছে যে এই ষাঁড়গুলো যখন বিচি ফালায় দেয় তখন কিন্তু এদের মুখের আভাস বা শরীরের আকার আকৃতি কিন্তু অন্যরকম হয়ে যায়। যদি এগুলোর বিচি না ফেলায় তো হ্যাঁ এদেরকে দেখতে কিন্তু অন্যরকম একটা দেখা যায় বা একটা অনেক ধরনের রাগী বা দেখা যাচ্ছে যে মুখটা অনেক সুন্দর এরকম দেখা যায়। কিন্তু আবালের ক্ষেত্রে মুখটা একটু বড় হবে এবং হচ্ছে যে আবালের শরীরটা একটু অন্য টাইপের থাকবে, ষাঁড়ের চাইতে আলাদাই থাকবে। আবালের টাইট মানে আবালের শরীরটা একটু টাইট থাকে আর পুরো মাংসতে পরিপূর্ণ থাকে।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আবাল এবং ষাঁড়ের মাংসের মধ্যে বা ষাঁড় বা আবালের মধ্যে তাই তফাৎ কি। ষাঁড়ের দাম কম, আবালের দাম এক দুই হাজার বেশি, কিন্তু মন প্রতি এক দুই হাজার বেশি, কারণ আবাল খাইতে পছন্দ করে। আবার কিছু কিছু মানুষ আছে যে ষাঁড় পছন্দ করে। কিন্তু আপনাদেরকে জানায় রাখি যে ষাঁড়ের মাংস আর আবালের মাংসের মধ্যে অনেকটাই তফাৎ আছে। ষাঁড়ের মাংস কিন্তু আপনি জাস্ট খাবেন, সেটাকে মনে হবে যে আপনি মাংস খাচ্ছেন, বাট আবালের মাংস যখন আপনি খাবেন তখন মনে হবে যে না, আপনি অনেক দিন পরে গরুর মাংসর ফ্লেভারটা পাচ্ছেন। তো এই বিষয়টা মনে রাখবেন। আগের মানুষ কী করতো যে বিচি ফেলাই দিত প্রত্যেকটা গরু বাছুরের, সেজন্য আগের মাংসগুলো কিন্তু খুব সুস্বাদু হইতো। আর এখন কিন্তু মানুষ বিচি ফেলায় না, যে কারণে ষাঁড়ের মাংসগুলো যখন খাবেন দেখবেন যে আগের যে ফ্লেভারটা সেটা পাচ্ছেন না। আর এই গ্রামের গরুগুলো যদি আপনারা নিয়ে যে জবাই করেও খান, দেখবেন যে একটা অন্যরকম ফ্লেভার পাচ্ছেন, কারণ এই গ্রামের গরুগুলো এতটাই অর্গ্যানিক যে মাংসগুলো যখন আপনি রান্নাও করবেন তো আপনার মন ভরে যাবে খাওয়ার আগেই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলেই কতটা অর্গ্যানিক এই জায়গার গরুগুলা। তো আমি যে জায়গাটিতে এখন অবস্থান করছি এই জায়গাটির নাম হচ্ছে পনেরো রশিয়া, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। এটি হচ্ছে আট নম্বর ইউনিয়ন পনেরো রশিয়ার। তো আপনি আট নম্বর, দশ নম্বর, পনেরো নম্বর, এক নম্বর, দুই নম্বর যেখানে যাবেন না কেন, এনি ইউনিয়ন আপনি যান, গরু দেখতে পাবেন। তাই স্পেশালভাবে এই ইউনিয়নকে যে আপনাকে পরিচয় করে দিতে হবে এমনটা না, আপনি যে কোনো ইউনিয়নে বা যে কোনো এই পনেরো রশিয়ার যে কোনো ইউনিয়ন বা যে কোনো গ্রামে যেই খুব সহজেই এই গরুগুলোকে দেখতে পারবেন। আর এছাড়াও এখানে আবাল রয়েছে বা গরু মহিষ রয়েছে, সব ধরনেরই গরু মহিষ পাওয়া যায়। আপনাকে যে এখনই আসতে হবে এই জায়গাতে গরু কেনার জন্য এমনটা কিন্তু বলা হচ্ছে না, আপনি ঈদের সময়টাকেও কাজে লাগাইতে পারেন। অনেক ভালো একটা জায়গা কিন্তু গরু কেনার জন্য। তাই বলবো যে অবশ্যই যারা কোয়ালিটি ফুল, একদম কোয়ালিটি ফুল গরু কিনতে চাচ্ছেন, কোনো ফিডিং ছাড়া, কোনো হোল্লা গরু ছাড়া। হোল্লা গরু মানে কি, যেটা হচ্ছে যে ফিড ফিড খাওয়া গরু সেটা কিন্তু হচ্ছে হোল্লা। আর যেটা হচ্ছে যে অর্গানিকভাবে বড় হয় তার মাংস যেমন সুস্বাদু, সে কিন্তু অনেক টাইট, তার শরীর ভাঙার কোনো ইয়া থাকে না, বা সে যে স্টক করে মারা যাবে এমনটাও টেনশন থাকে না এসব গ্রামের গরুগুলো। আর ফিড খাওয়া গরুগুলো কিন্তু প্রচুর পরিমাণে টেনশন থাকে, ওগুলোকে কিন্তু খামারের বাইরে কিন্তু খামারিরা খুবই কম বের করে, কারণ খামারিরা খুব ভালোভাবে জানে যেসব গরুগুলো স্টক করার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। তো আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করলাম বা জানানোর চেষ্টা করলাম। আর আজকের এই ভিডিওটি কোনোভাবে আপনাদেরকে প্রলোভন দেখানো হচ্ছে না যে আপনারা সীমান্ত এলাকাতে আসেন, এখানে কম দামে গরুগুলোকে আপনারা কিনতে পারবেন, এমন কোনো কিছুই আপনাদেরকে বলা হচ্ছে না। আপনারা যদি এখানে গরু কিনতে আসেন অন্য অন্য জায়গায় চাইতে না হলে দশ পাঁচ হাজার টাকা সুবিধাতে গরুগুলোকে কিনতে পারবেন। এছাড়াও আপনি এখানে গৃহস্থের কাছ থেকে গরু কিনছেন, এখানে আপনার গরু কিনতে আসলে কোনো ধরনের যে খরচ থাকে একটা, যে কাগজ খরচ বা আবিজাবি খরচগুলো থাকে, এটা এটা থেকে আপনি টেনশন ফ্রি থাকবেন।
কারণ যখন এখানে আপনি গরু কিনবেন, মেম্বার চেয়ারম্যানের টোকেনটা কিন্তু মাস্ট, যার কাছ থেকে গরু কিনছেন মানে বিক্রেতা আপনাকে দিতে বাধ্য, কারণ আপনি একজন ক্রেতা, আর যে বিক্রি করবে সেই আপনাকে দেবে। আর এই জন্য আপনার কাছে কোনো ধরনের কোনো টাকা চার্জ করা হবে না। যারা অনেকেই আসেন একে একে এসে গরু কিনে নিয়ে যান, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। যেমন অনেকে গরু কিনে প্রবলেমে পড়ে যান। কারণ কেন প্রবলেমে পড়েন? প্রবলেমে এই জন্যই পড়েন যে আপনারা টোকেনের যে ডেটটা সেটা কিন্তু ঠিক রাখেন না। অবশ্যই এই টোকেনের ডেটটা ঠিক রাখবেন, না হলে বিজিবি তো আপনাকে অবশ্যই প্রশ্নের মুখে ফেলবে। আপনি গরুগুলো ইন্ডিয়া থেকে নিয়ে আসছেন কি না নিয়ে আসছেন সেটা বড় বিষয় না, আপনি গরুগুলো কার নিয়ে আসছেন, আপনি চুরি করেও তো নিয়ে যেতে পারেন দেশের গরু, তাই না? তো অবশ্যই এই ডেটগুলোকে ফুলফিলভাবে ফিল করবেন আর ফিল আপ করবেন, তাহলে দেখবেন কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না। এক ডেটে এক তারিখেই আপনারা যখন এক গাড়ি গরু কিনা ফিল আপ হয়ে যাবে এইসব গ্রাম থেকে, তখন এক ডেটের মধ্যেই আর কি তারিখটা বসাই দেবেন। ধরেন যে আজকে কয় তারিখ, আজকে আমি সাপোজ আজকে পাঁচ পাঁচ তারিখ, তো আজকে পাঁচই জানুয়ারি, আমি পাঁচই জানুয়ারি আমার এক গাড়ি গরু ফিল আপ হয়ে গেছে, আমি সবই বসাই ফেলছি, শুধু আমি ডেটটা বসাই নাই। ডেটটা বসাবো না এই জন্যই, কারণ আমি ডেটটাকে এক ডেটে বসাবো, বা আমার দশটা গরু হলে দশটা গরুর টোকেনের ডেট থাকবে একই রকমই, তাহলে কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই আপনারা গরুগুলোকে পুরো বাংলাদেশের মধ্যে ক্যারি করতে পারবেন, এনি আদার্স প্লেসেস কোনো সমস্যা হবে না। আর আপনি যদি ডেটে মিস করেন তাহলে সমস্যা পড়বেন, নাম্বার মিস করেন সমস্যা নেই, নাম মিস করেন কোনো সমস্যা নেই, কালার মিস করেন কোনো সমস্যা নেই, বাট the most important হচ্ছে ডেট। এটা কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। এটা যদি আপনি মিস করেন তাহলে বিজিবি আপনাকে প্রশ্নের মুখে ফেলবে, বিভিন্ন ধরনের প্রশ্ন করবে, এটা থেকে আপনি কোনোভাবেই রেহাই পাবেন না। তো যেহেতু এইটা সীমান্ত এলাকা, সীমান্ত এলাকাতে তো গরু কিনতে আসলে প্রবলেম হবে। ইন্ডিয়ান গরু আমি বলতেছি আসছে না, আরেকজন বলতেছি আসতেছে না, কিন্তু যারা নিয়ে আসে তারা তো নিয়ে আসছে। আর বিজিবির দায়িত্ব কিন্তু বিজিবি পালন করবেই, সে কিন্তু আপনাকে চেক করবে, সে দেখবে, তার জায়গা থেকে কিন্তু সে রাইট। তো অবশ্যই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, আপনারা যদি সীমান্ত এলাকাগুলোতে আসেন অবশ্যই লিগ্যাল ওয়েতে কাজ করবেন, ইলিগাল কোনো কাজ করবেন না। ইলিগাল কাজ করলে আমাকে গালিগালাজ করবেন যে ভাই ওখানে গেলাম প্রবলেমে পড়ে গেলাম। তো এইসব কাজগুলো কখনোই করবেন না, সবসময় লিগ্যাল পথে থাকবেন। আর আপনারা তো আমার পূর্বে নাম্বারটি দেখছেন, প্রথমে নাম্বারটি দেখছেন যে আমি আপনাদেরকে নাম্বারটি দিয়েছি। যারা গরু কিনতে আসতে যাচ্ছেন, এখানে আপনি দুইটা পয়েন্ট পাচ্ছেন, যে এক হচ্ছে গ্রাম, এক হচ্ছে বাজার। তো আপনি এই দুইটাকে কাজে লাগিয়ে এইসব গ্রামগুলোতে চাইলে আসতে পারেন। আমি আপনাদের ভাই হিসাবে একটাই কথা বলবো যে অবশ্যই এইসব গ্রামগুলোতে দেখছেন যে কি পরিমাণে গরু আছে, আসলে অবশ্যই ভালো কিছু পাবেন। এখানে কোনো ধরনের কোনো স্ক্যামিংয়ের সুযোগ নাই। হয়তোবা ভাবতে পারেন যে না এখানে গেলে আমার স্ক্যাম হয়ে যেতে পারে বা স্ক্যামিং এর শিকার হইতে পারি, এমন কোনো কিছুই নেই। আপনার ফুল সিকিউরিটি আমি দিব যদি আপনি আসেন, যদি আমি সময় দিতে পারি ফুল সিকিউরিটি আমি দেবো। আর এছাড়াও আপনি যদি নিজেও আসেন তবুও কোনো সমস্যা নেই, সব ধরনের সিকিউরিটি এখানে রয়েছে, কারণ এই গ্রামের মানুষগুলো অনেকটাই ভালো। আর আশা করি যদি গরু কিনেন বা গরু কিনতে চাচ্ছেন তাহলে আপনারা এখানে এসে দাম করবেন, আদারওয়াইজ দাম করার দরকার নেই, নাহলে প্রবলেমে পড়বেন।
আর এই গ্রামগুলো অনেকটাই সুন্দর গ্রাম। চাইলে আপনি যদি গ্রাম পিয়াসী হয়ে থাকেন তাহলে অবশ্যই এই গ্রামগুলোকে আপনি বেছে নিতে পারেন, এই সীমান্ত এলাকার গ্রামগুলোকে। তো চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ থানা এমনই একটা থানা, যে থানাতে আপনি আসলে যে কোনো টাইপের গরু পেয়ে যাবেন, যে কোনো টাইপের এনি টাইপ গরু আপনি এখানে পাবেন। কারণ এত গরুর গ্রাম রয়েছে বা এত গরু রয়েছে, কারণ আমার কাছে টাকা থাকে না, এই জন্য আমি অনেক সময় গ্রামগুলোকে কাভার করতে পারি না। এই জন্য একটা মোটরসাইকেলের প্রয়োজন যেটা আমার কাছে নাই, এই জন্য একটু টাকা খরচের প্রয়োজন যেটা আমার কাছে থাকে না। তো সব মিলে আর কি চাইলে অবশ্যই আপনারা এই গ্রামগুলোতে আসতে পারেন। বিশেষ প্রয়োজনে আমি আমার নাম্বারটি আবারও বলতেছি, zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে যে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার। চাইলে আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। প্রয়োজনে আপনারা ভিডিওটিকে রি-স্কিপ করে আবার নাম্বারটি আমার ভালোভাবে একটু উঠায় নিতে পারেন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই পনেরো শিয়ার গ্রামটি। তো অবশ্যই এই পনেরো শিয়ার গ্রাম দিয়ে বিভিন্ন গ্রামে আপনারা যাইতে পারবেন, কারণ আমি যে শুধু পনেরো শিয়ার গ্রামে সীমাবদ্ধ আছি এমনটা না। আর যে গরুগুলো আপনাদেরকে দেখা হয় এগুলো শুধু রাস্তার পাশের গরু, ভালো গরুগুলোকে এরা আর কি বাইরে রাখে না। তার মানে একটা বার ভাইবে দেখেন যে ইনসাইড ইনসাইড থিঙ্কিং করে দেখেন যে কি পরিমাণের গরু, ভালো ভালো গরু এখানে রয়েছে। তো অবশ্যই এই গরুগুলোকে আপনারা ক্রয় করতে আসবেন, যেহেতু এইগুলা গ্রামের গরু, এই গরুগুলোতে আহামরি খুব খরচ নাই, সেক্ষেত্রে আপনারা একটু হলেও এই গরুগুলোকে সুবিধাতে কিনতে পারবেন। আর আশা করি আজকের ভিডিওটি আপনারা পজিটিভলি নিয়ে আপনার ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। আর আমাদের আজকের ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এইরকম ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে পেতেই থাকবেন। তাই বলবো যে আমাদের চ্যানেলটিকে অ্যাভয়েড না করে আমাদের চ্যানেলটির সাথে থাকুন, আর আমাদের এই ইউটিউব ফ্যামিলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনাদের। কারণ আপনারা এগিয়ে না নিয়ে যদি যাইতেন তাহলে আমি আগাইতে পারতাম না, আর আপনারাই আমাকে এগিয়ে নিয়ে যাবেন এখন ভবিষ্যতে সবসময় এগিয়ে নিয়ে যাবেন। আর আমরা খুব তাড়াতাড়ি গরুর ব্যবসা শুরু করছি, আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। কারণ শুরু করছি শুরু করছি গরুর ব্যবসা তো আর কম টাকা দেওয়া হয় না, এই জন্য আমরা শুরু করতে পারছি না। না হলে পাঁচ সাত লাখ টাকার প্রয়োজন আছে গরুর ব্যবসা যদি আমরা ভালোভাবে শুরু করি তাহলেও আপনার সাত আট লাখ টাকার তো প্রয়োজন আছে। তারপরেও কিছু গরু হালকাভাবে আমরা কালেকশন করছি, সেটা বাকি নগদে করছি, সেগুলোকে আমরা অবশ্যই সোল্ড আউট করে ফেলবো। আপনাদেরকে আমরা সেই গরুগুলো আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। আমরা চেষ্টা করবো অনলাইনে সোল্ড আউট করার, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।